কারণ রেগুলার আমি এই সময় লাইভে আসি, আর অনেকেই আমার সাথে লাইভে জয়েন করো এই সময়। তো আমি শারীরিকভাবে একটু অসুস্থ, তারপরেও আমি চলে আসছি, যেহেতু আমার রেগুলার এই সময় লাইভ থাকে। তো তোমরা যারা আছো তারা জয়েন করে ফেলো। আর আমি যেহেতু একটু অসুস্থ, তো আজকে সময়টা খুব একটা বেশি দিতে পারবো না। তো যারা আছো তারা জয়েন করে ফেলো লাইভে, আমি ততক্ষণ অপেক্ষা করছি। ইরানের প্রেসিডেন্ট হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে মারা গেলেন। আসলে বিষয়টা অনেক কষ্টকর, হ্যাঁ, বিষয়টা বেশ খারাপ লাগছে। ফ্যানটা বন্ধ করে দিই, যেহেতু বেশি একটা ঠান্ডা নাই। ইরানের প্রেসিডেন্ট মারা গেলেন হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে। আসলে জিনিসটা অনেক কষ্টদায়ক, কষ্টকর বিষয়, কারণ একটা দেশের প্রেসিডেন্ট এভাবে হঠাৎ করে একটা দুর্ঘটনায় চলে গেলেন। এটা নিউজগুলো দেখছিলাম সারাদিন, আর আমি যেহেতু অসুস্থ, আজ অফিস যাইতে পারি নাই, আর আমার কথা বলতে বেশ কষ্ট হচ্ছে, তারপরও আসছি লাইভে তোমার সাথে গল্প করার জন্য। তো ইরানের প্রেসিডেন্ট মুসলিম দেশগুলির জন্য বিশাল একটা বড় একজন ব্যক্তিত্ব ছিলেন, কারণ ওনার বেশ ক্ষমতাধর প্রেসিডেন্ট হিসাবে ওনাকে বলা হতো, ইরানের প্রেসিডেন্ট। তো উনি মুসলিমদের জন্য বেশ অনেক কাজও করেছেন এবং মুসলিমদের জন্য অনেক ভালো। হ্যালো, হ্যাঁ ম্যাডাম বলেছে হ্যালো, এমডি মুহিব। তো আজকে সারাদিনই ইরানের প্রেসিডেন্টের মৃত্যুর খবরটা শুনছিলাম আর দেখছিলাম, আসলে কষ্ট লাগছিল। যে কোনো দুর্ঘটনায় কষ্টের বিষয়, যে কোনো দুর্ঘটনায়। যেমন সকালে আমি যখন লাইভে আসি অফিস যাওয়ার আগে অবশ্যই তোমাদের বলি যে যখন রাস্তা ক্রস করবা, কারণ সকালের পরে সবাই কাজে বের হবে, অবশ্যই দেখে তারপর রাস্তা ক্রস করবা। তো আচ্ছা, আমি ধানবাদ, ঝাড়খণ্ড, ইন্ডিয়া থেকে। ও আচ্ছা, তার মানে তো আমার পার্শ্ববর্তী এলাকা। আমাদের কক্সবাজার যেতে যতটুকু না সময় লাগে তার চেয়ে কম সময় লাগে তোমাদের ঝাড়খণ্ড যেতে।
তো thank you Muhib, MD Muhib, Muhib Muslim. তো thank you Muhib. তো মুহিব, তুমি নিশ্চয় নিউজটা দেখেছো, নিউজটা যে ইরানের প্রেসিডেন্ট একটা দুর্ঘটনায় মারা গেলেন। আর ইরানের প্রেসিডেন্টের সাথে ইরানের পররাষ্ট্রমন্ত্রীও ছিলেন, তার সাথে ছিলেন হলো অনেক মানুষ। তো বেশ খারাপই লাগলো। আমি Bangladesh এর ঢাকা থেকে, Bangladesh এর ঢাকা থেকে আমি সুরভি, আর তোমরা দেখতে পাচ্ছ Shurovi Bahar channel থেকে সুরভিকে। তো আজকে আমি যেহেতু একটু অসুস্থ, তো তারপরেও এই সময় প্রতিদিন আমি লাইভে আসি। অনেকে আমার লাইভে জয়েন করো, তো আমি আসলে এই সময়টা তাদের সাথে গল্প করি। যদিও আজকে দেখা যায় অসুস্থতার কারণে আসতে চাচ্ছিলাম না, পারছিলাম না, তারপরও চেষ্টা করলাম আসতে। মুহিব, আমি Bangladesh এর ঢাকা থাকি, Bangladesh এর ঢাকা থাকি। তো যারা আজকে আসছো তারা সাবস্ক্রাইব করে দিও। তো অনেকেই আমার লাইভে রেগুলার আসো, রিয়াদ, সুবর্ণা, তারপরে বিলকিস, দেবাশিস মজুমদার, তারপরে হালিমা, তারপরে আছো হলো রেশম খাতুন। তোমরা যারা রেগুলার আসো, আমি মেনলি তোমাদের জন্যই আমার আজকে লাইভে আসা। আর রিয়াজুল মোল্লা তাদের মধ্যে আছেন, সে দিল্লি থেকে জয়েন করে, তো তাদের জন্য লাইভে আসা। আর আমাকে হয়তো বা যারা রেগুলার দেখো তারা দেখে বুঝতে পারছো যে আমি অসুস্থ। আমার বেশ কথা বলতে একটু কষ্ট হচ্ছে, আমার জ্বর, তার সাথে একটু শহীদুল ইসলাম নাকি শাহিউল ইসলাম? আচ্ছা, শাহিউল এই নামটা কিন্তু মানে শাহিউল আমি সাধারণত শুনি নাই, কারণ শহীদুল শুনেছি, শাহিউল শুনি নাই। আমার বাড়ি শেরপুর সদর, শেরপুর ময়মনসিংহ বিভাগ। শেরপুর হলো একদম ময়মনসিংহের শেষ মাথা। আমি শেরপুর সম্পর্কে জানি, কারণ আমার নানার বাড়ি যেহেতু ময়মনসিংহ, তো আমার নানার বাড়ি ময়মনসিংহ হওয়াতে আমি কিন্তু শেরপুর সম্পর্কে জানি। হ্যাঁ, শেরপুর একদম শেষ মাথা। তো যারা আজকে জয়েন করেছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর অনেকেই এই সময় তরিফুল কবির, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তরিফুল কবির, ওয়ালাইকুম আসসালাম। আমি আজকে একটু অসুস্থ, আজকে আমি অফিস যেতে পারি নাই, আর অফিস থেকে ছুটিতে ছিলাম। আমার ফিভার আসছে, আর তার সাথে একটু হেডেক, প্রচণ্ড মাথা ব্যথা। তো আমাকে দেখে হয়তো বা বুঝতে পারছো যে আমি একটু আসলে অসুস্থ। তো রেগুলার যেহেতু আমি এই সময় তোমাদের সাথে কথা বলতে আসি, তাই আসলাম। অনেকেই হয়তো এই সময় আমার জন্য অপেক্ষা করে।
আপনার অরিজিনাল নাম কি বলেন? আমার চ্যানেলে যে নামটা দেখতে পাচ্ছ এটাই আমার অরিজিনাল নাম। হ্যাঁ, মানুষ যারা ব্লগ video দেয় তারা তো এটা তো কোনো গেমিং channel না, তাই না? গেমিং channel না। একটা জিনিস মনে রাখবা যে যখন তোমার একটা গেমিং channel হয় বা অন্য ধরনের channel হয়, সেখানে যা ইচ্ছা তাই রাখতে পারে। তুমি যে চ্যানেলটা দেখছো চ্যানেলটার নাম হলো Shurovi Bahar. Shurovi Bahar, আমার নাম সুরভি। ওকে, ক্লিয়ার? আর আমি যতটুকু জানি, আমাকে যখন যে স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ ঠিক ওপরেই লেখা আছে যে @Shurovi Bahar। তো @Shurovi Bahar দেখার পরও বারবার আমাকে প্রশ্ন করো যে তোমার আসল নাম কি। তো একটা ব্লগ চ্যানেলে তো আসল নাম মানে মিথ্যা নামের কোনো মানে হয় না, তাই না? তো যাই হোক, তো তরিফুল, তুমি প্রায় সময় আসো, আজকেও আসছো, thanks. আর অনেকেই জয়েন করে নাই, বাট রেগুলার এই সময় আমার সাথে জয়েন করে। তোমরা যারা জয়েন করেছো তারা অবশ্যই কোথা থেকে জয়েন করেছো সেটা যদি কমেন্টস করে জানাও তাহলে আমার জন্য বেশ ভালো হয়। আমি আসলে জানতে পারি যে তোমরা কোথা থেকে জয়েন করেছো এবং কোথা থেকে আমাকে দেখছো, আমার সাথে লাইভে আছো। মুহিব লাইভে আছে হলো ঝাড়খণ্ড থেকে, ইন্ডিয়ার ঝাড়খণ্ড থেকে, আমাদের পার্শ্ববর্তী এলাকায় ঝাড়খণ্ড। ধীমান সুপারস্টার, ধীমান সুপারস্টার তুমি কোথা থেকে জয়েন করেছো তুমি বলো নাই। শহীদুল ইসলাম, গজনী অবকাশ এসেছে আপনি। আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম। শহীদুল ইসলাম, আচ্ছা। বাট আপনার নামের এখানে যেটা ইংলিশে যে স্পিকিং, ইংলিশে যেটা লিখেছেন সেটা হলো শাহিউল ইসলাম। ওখানে ডিটা বসে নাই, ডি বসে নাই, সো আমি ডিটা দেখতে পাচ্ছি না। ডিটা বসিয়ে নিও তোমার নামের মধ্যে, কারণ নামের মধ্যে নামটা চেঞ্জ হয়ে গেছে। যেমন তোমাকে প্রথমেই বললাম যে শহীদুল ইসলাম, এই নামটা আমি সাধারণত দেখি নাই, শহীদুল ইসলাম জানি। তো তোমার নামটা ঠিক করে নিও, নামটা শহীদুল ইসলাম না, শহীদুল ইসলাম হয়ে গেছে।
অনেকেই YouTube এ এসে প্রতিদিন নাম চেঞ্জ করে এবং নাম চেঞ্জ করে বিভিন্ন ধরনের নাম দেয়। এটা কেন করে আমার ঠিক জানা মানে নাই। কারণ এক সময় শুনছি যে ফেসবুকে মানুষ প্রতিদিন নাম চেঞ্জ করে এবং তারা ফেসবুকে, কিন্তু YouTube এ নাম চেঞ্জ করে বারবার নাম চেঞ্জ করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। তো একজন লাইক দিয়েছো, কে লাইক দিয়েছো আমি জানি না, thanks. আর যারা সাবস্ক্রাইব করো নাই, লাইক দেও নাই, অবশ্যই দিয়ে দিও। আমার ফিভার, প্রচণ্ড ফিভার। শাহিউল ইসলাম, কি করেন আপনি? আমি ব্যাংকে জব করি। আপনি কি করেন? শাহিউল ইসলাম, আপনি কি করেন? আমি ব্যাংকে জব করি। তো আমি তোমাদের সাথে কথা বলতে আসলাম। শাহিউল ইসলাম কোথা থেকে যেন বললো? মুহিব হলো ঝাড়খণ্ড থেকে। শহীদুল ইসলাম, আপনি বলেননি যে আপনি কোথা থেকে। ও শেরপুর, ময়মনসিংহ সদর শেরপুর। আচ্ছা হ্যাঁ, শেরপুর থেকে। আমি ব্যাংকে জব করি। তো শহীদুল, আপনি কি করেন? আপনি জানাতে পারেন কি করেন। আপনি ময়মনসিংহের শেরপুর থেকে জয়েন করেছেন, thank you. তো যারা এখনও জয়েন করো নাই আর যারা জয়েন করেছো thanks. আর অনেকেই পরিচিত যারা রেগুলার জয়েন করো, যেমন এর মধ্যে জয়েন করেছে হলো তারিফুল কবির, তিনি মাঝে মাঝে আমার সাথে জয়েন করে, আর তেমন কাউকে পাচ্ছি না। তো তোমরা যদি জয়েন করে থাকো অবশ্যই কমেন্টস করে জানাও যে তোমরা জয়েন করেছো। আমি একজন সরকারি চাকরি করি। ভালো, that's good, very good. সরকারি চাকরিজীবী মানে শান্তির চাকরি। সরকারি চাকরিজীবী হলো শান্তির চাকরি। আর আমি যে চাকরি করি হলো অশান্তির চাকরি, ব্যাংকের চাকরি। তো তোমরা যারা অনেকে আমি দেখতে পাচ্ছি তোমরা লাইভে আছো, কিন্তু তোমরা কমেন্টস করে বলতে পারো তোমরা কোথা থেকে লাইভে আছো। তোমরা কমেন্টস করে বলতে পারো তোমরা কোথা থেকে লাইভে আছো। হ্যালো, তো অনেকেই জয়েন করে নাই। সুবর্ণা আছো, মুক্তার হোসেন আছো, পরে বলবা যে আপু আমরা তো জয়েন করি নাই। তার মধ্যে পারভিন আক্তার আছে।
তো শহীদুল ইসলাম, মিরাজুল মোল্লা জয়েন করে ফেলছো। মিরাজুল মোল্লা, হ্যালো মিরাজুল, আমি তোমার কথা বলছিলাম, তুমি তোমার কথা বলছিলাম যে তুমি হয়তো বা পাও, নোটিফিকেশন পাও নাই, জয়েন করতে পারো নাই। তো দেখো আমি কিন্তু একটু অসুস্থ, লাইভে চলে আসছি তাও তোমাদের সাথে কথা বলতে। ও চাকরির নাম হলো স্বাস্থ্য পরিবার পরিকল্পনা। তা যেখানেই সব গভর্নমেন্ট চাকরির উপরে তো চাকরি নাই, যেখানেই চাকরি করেন অবশ্যই ভালো। আর সরকারি চাকরির উপরে তো কোনো চাকরিই হয় না। আর আমার চাকরি তো মানে কি বলবো, ব্যাংকের চাকরি বর্তমানে মোটামুটি মার্কেটিংয়ের চাকরি হয়ে গেছে। তো তোমরা যারা আছো তাদেরকে অনেক অনেক thanks. আর তোমরা যারা নাই তারা কমেন্টস করে জানাতে পারো যে তোমরা কোথা থেকে জয়েন করেছো। হ্যাঁ মিরাজুল মোল্লা, আমি তোমাকে দেখতে পাচ্ছি, thank you.